আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছভুক্ত একটি বিশ্ববিদ্যালয় হাজী মুহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি সম্প্রতি তাদের ওয়েবসাইটে ২০২৪ সালের জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ ভর্তি শর্ত এবং অন্যান্য খুঁটিনাটি তথ্য শেয়ার করেছে। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব, খুঁটিনাটি বিশ্লেষণ করব। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা তোমার হয়ে যাবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা তোমাদের সাথে শেয়ার করাটা খুব জরুরি মনে করছি। বন্ধুরা, বেশ কিছুদিন যাবৎ দু একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমার ভিডিওটি কপি করে, বা অর্থাৎ আমি যে ভিডিওগুলো দিচ্ছি, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রিভিউগুলো দিচ্ছি, কাট অফ মার্কগুলো শেয়ার করছে, তোমরা সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আমার ভিডিওটি দেওয়া ঠিক পরপরই তারা সেই ভিডিওগুলো দিচ্ছে। বন্ধুরা, এই সকল চ্যানেল থেকে তোমাদের অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ এই সকল চ্যানেলের মূল উদ্দেশ্য কিন্তু ব্যবসা করা। আমার চ্যানেলে শুধুমাত্র তথ্যগুলি দেখবে, এখানে কোনো শিট বা কোনো কোর্স কিন্তু বিক্রি করা হয় না। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা, এই ধরনের চ্যানেল থেকে তোমরা সাবধান থাকবে এবং এই চ্যানেলগুলো তোমরা অ্যাভয়েড করবে। প্রথমেই আমরা সাধারণ যোগ্যতা নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আলোচনা করি। এসএসসি বা সমমান পরীক্ষায় 2019, 20, 21 সালে তোমাকে পাশ করতে হবে এবং এইচএসসি বা সমমান পরীক্ষা 2022-23 সালে পাশ করলে আবেদন করতে পারবে। বিজ্ঞান বিভাগের জন্য এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে 3.50, মোট জিপিএ 8.0, মানবিকের ক্ষেত্রে আলাদা করে 3.0, মোট জিপিএ 6.0, বাণিজ্যের ক্ষেত্রে আলাদা করে 3.0, মোট জিপিএ 6.50 প্রয়োজন হবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে গুচ্ছ ভর্তি পরীক্ষা যারা সাধারণ শিক্ষার্থী তাদেরকে 35 নাম্বার পেতে হবে, অর্থাৎ গুচ্ছের যে 30 নাম্বার সেটা না, বরঞ্চ 5 নাম্বার বেশি, অর্থাৎ 35 নাম্বার পেতে হবে। অন্যদিকে যারা কোটাধারী শিক্ষার্থী রয়েছে বা কোটা যারা আবেদন করবে কোটা সহ, তাদের 30 পেলেই এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। এবার আসি কি কি অনুষদ রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। রয়েছে এগ্রিকালচার অনুষদ, রয়েছে ফিশারিজ অনুষদ, ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অনুষদ, ইঞ্জিনিয়ারিং অনুষদ এবং রয়েছে বিজ্ঞান অনুষদ। এই সব কিছু মিলে হচ্ছে এই ইউনিট, যেখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারে। অন্যদিকে রয়েছে সোশ্যাল সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিস অনুষদ, যেখানে বলা হচ্ছে বি ইউনিট এবং এখানে সকল বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারে। বিজনেস স্টাডিজ অনুষদ, এটা হচ্ছে সি ইউনিট, তবে এখানে সকল বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারে। এখানে ৮টি অনুষদে ২৩টি ডিগ্রিতে প্রায় ১৫২৫টিরও অধিক আসন রয়েছে। এবার আসি এই ইউনিটের আবেদনের যোগ্যতা এবং শর্তাবলী। প্রথমেই আমরা আলোচনা করব এগ্রিকালচার, ফিশারিজ এবং ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স বিষয়টি নিয়ে। এই তিনটি সাবজেক্টে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ডিগ্রি, অর্থাৎ BSc in agriculture, fisheries and veterinary and medicine. এখানে মোট আসন সংখ্যাও তোমরা দেখতে পাচ্ছ। এখানে এগ্রিকালচারের জন্য ২৮৯টি আসন রয়েছে, সাধারণদের জন্য মুক্তিযোদ্ধা ১৫, আদিবাসী ৩, পোষ্য ৩। ফিশারিজের ক্ষেত্রে ৭৪টি, মোট ৭৪টি হচ্ছে সাধারণ আসন, মুক্তিযোদ্ধা ৪, আদিবাসী ১, পোষ্য ১।
ভেটেরিনারিতেও ঠিক একই আসন রয়েছে এবং এই তিনটি সাবজেক্টের জন্য এইচএসসি শর্ত হিসাবে জীববিজ্ঞানে 3.50 পেতে হবে ন্যূনতম। পাশাপাশি জিএসটিতে জীববিজ্ঞান অ্যান্সার করতে হবে এবং কোনো একটি সাবজেক্টে যদি তোমার মাইনাস নাম্বার হয়, অর্থাৎ নেগেটিভ মার্কিং এসে পড়ে, অর্থাৎ ঋণাত্মক নাম্বার এসে পড়ে, তাহলে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে তুমি আবেদন করতে পারবে না। এবার আসি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এখানে তিনটি বিভাগ রয়েছে, CSC, electronic and communication engineering এবং রয়েছে ট্রিপল ই। প্রতিটি সাবজেক্টই একই আসন সংখ্যা রয়েছে, অর্থাৎ 46টি সাধারণদের জন্য, 2টি মুক্তিযোদ্ধা, আদিবাসী একটি, পোষ্য একটি। এই তিনটি সাবজেক্টের ক্ষেত্রে এইচএসসি শর্ত হিসাবে গণিতে ন্যূনতম 3.50 পেতে হবে এবং জিএসটি ভর্তি পরীক্ষায় গণিতে অ্যান্সার করতে হবে এবং কোনো সাবজেক্টে মাইনাস মার্কস পাওয়া যাবে না, অর্থাৎ ঋণাত্মক নাম্বার পেলে এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে না। এবার আসি ইঞ্জিনিয়ারিং অনুষদ। এই অনুষদের অধীনে বেশ কয়েকটি সাবজেক্ট রয়েছে। রয়েছে food and processing engineering, agriculture engineering, রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, রয়েছে আর্কিটেকচার। এখানে আসন সংখ্যাগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে এই সাবজেক্টগুলোর জন্য এইচএসসি শর্ত হিসাবে গণিতে 3.50 পেতে হবে, পাশাপাশি জিএসটিতে গণিতে অ্যান্সার করতে হবে এবং মাইনাস মার্কস পেলে কিন্তু তুমি আবেদনই করতে পারবে না, অর্থাৎ কোনো সাবজেক্টে জিরোর নিচে যদি মার্কস এসে পড়ে তাহলে কিন্তু তুমি এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারছো না। এবার আসি বিজ্ঞান অনুষদ। এখানেও বেশ কয়েকটি সাবজেক্ট রয়েছে। রয়েছে রসায়ন, পদার্থ, গণিত এবং পরিসংখ্যান। এখানে রসায়নের ক্ষেত্রে সাধারণদের জন্য 60টি আসন, মুক্তিযোদ্ধা 3, আদিবাসী 1 এবং পোষ্য 1। রসায়নের ক্ষেত্রে এইচএসসি শর্ত হিসাবে রসায়নে 3.50 পেতে হবে ন্যূনতম, পাশাপাশি জিএসটিতে গণিত অ্যান্সার করতে হবে এবং মাইনাস মার্ক যদি পাও, অর্থাৎ ঋণাত্মক নাম্বার পাও, তাহলে কিন্তু তুমি আবেদনই করতে পারছো না। পাশাপাশি পদার্থ, গণিত, পরিসংখ্যান এই তিনটি সাবজেক্টের ক্ষেত্রে একই রিকোয়ারমেন্ট, সেটি হচ্ছে এইচএসসিতে অবশ্যই তোমাকে গণিত বিষয়টি থাকতে হবে এবং 3.50 পেতে হবে ন্যূনতম। পাশাপাশি জিএসটি শর্ত হিসেবে গণিত অ্যান্সার করতে হবে এবং মাইনাস মার্কস কিন্তু পাওয়া যাবে না, ঋণাত্মক নাম্বার পেলে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারছো না। এবার আসি বি ইউনিট। বি ইউনিটে তোমরা দেখতে পাচ্ছ চারটি সাবজেক্ট রয়েছে, ইংরেজি, সোসিওলজি, অর্থনীতি, ডেভেলপমেন্ট স্টাডিজ। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রতিটি সাবজেক্টের ক্ষেত্রে আসন সংখ্যাগুলো এবং চারটি সাবজেক্টের ক্ষেত্রে এইচএসসির শর্ত সেম এবং জিএসটির শর্তও সেম, অর্থাৎ এইচএসসিতে তোমাকে অবশ্যই ইংরেজিতে 3.0 পেতে হবে ন্যূনতম এবং জিএসটি এখানে কোনো শর্ত দেওয়া হয়নি। এবার আসি সর্বশেষ ইউনিট অর্থাৎ সি ইউনিটের আবেদনের যোগ্যতা এবং শর্তাবলী। তোমরা দেখতে পাচ্ছ এখানেও চারটি বিষয় রয়েছে বিজনেস স্টাডিজ অনুষদের অধীনে, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স। প্রতিটিতেই একই আসন সংখ্যা রয়েছে, অর্থাৎ সাধারণদের জন্য 46টি, মুক্তিযোদ্ধা 2টি করে, আদিবাসী একটি করে, পোষ্য একটি করে। জিএসটির কোনো শর্ত নেই এবং এইচএসসির কোনো শর্ত দেওয়া হয়নি। এবার আসি বিভাগ পরিবর্তন বা গ্রুপ ভিত্তিক আসন সংখ্যা। এখানে সামাজিক বিজ্ঞান অনুষদের চারটি সাবজেক্ট রয়েছে। এখানে বিজ্ঞানের জন্য তোমরা দেখতে পাচ্ছ ইংরেজিতে 26টি, সোসিওলজিতে 20টি, অর্থনীতিতে 40টি এবং ডেভেলপমেন্ট স্টাডিজে 15টি আসন রয়েছে। মানবিকের ক্ষেত্রে ইংরেজিতে 35টি, সোসিওলজিতে 30টি, অর্থনীতি 20টি এবং ডেভেলপমেন্ট স্টাডিজে 15টি। বাণিজ্যের ক্ষেত্রে ইংরেজিতে 9টি, সোসিওলজি 10টি, অর্থনীতি 10টি এবং ডেভেলপমেন্ট স্টাডিজে 5টি। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কোন বিভাগের শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন করলে তাদের জন্য কতটুকু আসন বরাদ্দ রয়েছে।
এবার আসি বিজনেস স্টাডিজ অনুষদ। এখানে 4টি সাবজেক্ট রয়েছে, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স। এখানে প্রতিটি সাবজেক্টে একই ধরনের আসন বন্টন রয়েছে, যেমন বিজ্ঞানের ক্ষেত্রে 12টি করে, মানবিকের ক্ষেত্রে 8টি করে, বাণিজ্যের ক্ষেত্রে 30টি করে, মোট মাঠ 50টি আসন এখানে রয়েছে। পাশাপাশি আরও কিছু শর্ত রয়েছে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিবন্ধী কোটায় একজন, বিকেএসপি ছাত্রছাত্রীদের জন্য 5টি আসন সংরক্ষিত থাকবে। কোটাযোগ্য ছাত্রছাত্রীদের পাওয়া না গেলে তা অবশ্যই মেধা তালিকা দিয়ে পূরণ করা হবে। এছাড়াও উপরোক্ত ছাত্রছাত্রীদের সংখ্যা অতিরিক্ত হিসাবে বিদেশি ছাত্রছাত্রীদের জন্য সর্বোচ্চ 80টি আসন সংরক্ষিত থাকবে। পোষ্য কোটা বলতে এই বিশ্ববিদ্যালয়ে স্থায়ীভাবে কর্মরত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানকে বোঝানো হয়েছে। এবার আসি মেধা তালিকা। গত বছর কিভাবে করা হয়েছিল সেই তথ্যটা শেয়ার করছি। গত বছর গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রাপ্ত নাম্বার 100, এর সাথে যুক্ত হয়ে গেছিল জিপিএ মার্ক, যা বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই। সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি 100 নম্বরের উপর ভিত্তি করে এই শিক্ষার্থী নির্বাচন করা হবে। মেধাক্রম এবং বিভাগ চয়েসের উপর ভিত্তি করে মাইগ্রেশন হয় এবং চূড়ান্ত তালিকা জিএসটির ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এবার আসি সাবজেক্ট এবং মার্ক রেঞ্জ। এই বিশ্ববিদ্যালয়ে সায়েন্সের ক্ষেত্রে জনপ্রিয় সাবজেক্ট রয়েছে CSC, triple E, ECE, agriculture, veterinary এবং আর্কিটেকচার। মিড রেঞ্জে রয়েছে civil, mechanical engineering, agriculture engineering, food processing. কম জনপ্রিয়ের মধ্যে রয়েছে রসায়ন, পরিসংখ্যান, পদার্থ এবং গণিত। এবং অন্যান্য ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আর্টসের ক্ষেত্রে জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে ইংরেজি, অর্থনীতি, মিড রেঞ্জে রয়েছে ডেভেলপমেন্ট স্টাডিজ এবং কম জনপ্রিয়ের মধ্যে রয়েছে সোসিওলজি। জনপ্রিয় সাবজেক্টের মধ্যে কমার্সে রয়েছে ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মিড রেঞ্জে রয়েছে মার্কেটিং, কম জনপ্রিয় রয়েছে ম্যানেজমেন্ট। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া কত স্কোর পেলে এই বিশ্ববিদ্যালয়কে চয়েস লিস্টে রাখা উচিত? প্রথম মেধা তালিকার ক্ষেত্রে কিছুটা বেশি স্কোর প্রয়োজন হবে, সেক্ষেত্রে জনপ্রিয় সাবজেক্টের ক্ষেত্রে 60 থেকে 65 প্লাস, অবশ্যই জিপিএ ছাড়া, মিড রেঞ্জের সাবজেক্টের ক্ষেত্রে 55 প্লাস এবং কম জনপ্রিয় ক্ষেত্রে 50 প্লাস হলে তুমি আশা করতে পারো বা চয়েস লিস্টে রাখতে পারো এই বিশ্ববিদ্যালয়টিতে। কারণ বন্ধুরা, পরবর্তী মেধা তালিকায় কাট অফ মার্কটি কমে আসবে, তাই যাদের কম স্কোর থাকবে তাদেরও এখানে আবেদন করা উচিত। এবার আসি আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন করার সময় প্রয়োজন হবে তোমার জিএসটি রোল নাম্বার এবং পাসওয়ার্ড। আর আবেদন ফি এক বা একাধিক ইউনিটের জন্য প্রয়োজন হবে 500 টাকা প্লাস 10 টাকা চার্জ। আবেদনের শুরু হবে জিএসটির ভর্তি পরীক্ষার পরে এবং আবেদন শেষ হবে ভর্তি পরীক্ষার পরে। মোট কথা হচ্ছে জিএসটির ভর্তি পরীক্ষার পরে আবেদন সংক্রান্ত আপডেট আসবে, আর যখনই আপডেট আসবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম এই বিশ্ববিদ্যালয় সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।